জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিয়েছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সূরা কাহাফের 107 নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যারা সৎ কাজ করে এবং যারা নেক কাজ করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিই এবং তারা সেখানে ঢুকবে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তারা সেখানে একবার ঢুকবে, অনন্তকাল সেই জায়গায় অবস্থান করবে। সুবহানাল্লাহ পড়বেন? সুবহানাল্লাহ বাদ থাক, বলার দরকার নেই। মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে ঘুম দিয়ে ফজর নামাজের পরে আপনারা কাজ আদায় করবেন। এখন থাক, এখন বললে হয়তো বা 50 টাকা কালকে হয়তো বা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা যেতে পারে। সুবহানাল্লাহ ভাই একটু জোরে বলবে, জোরে বলবেন। সম্মানিত প্রিয় সুধী আমার, তাহলে যারা ভালো ভালো কাজ এই জমিনে করবে, মহান আল্লাহ এইগুলো তুলে রাখেন। দুনিয়াতে যদি তার প্রতিদান নাও দেন, মহান আল্লাহ ডাক দিয়ে বলেছেন, হে বাড়িওয়ালি, পশ্চিম পাড়া জামে মসজিদের সংলগ্ন এলাকার মানুষ যারা সামিয়ানার নিচে বসা আছেন, খুব মনোযোগ দিতে হবে, খুব মনোযোগ দিতে হবে, খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আপনাদের উদ্দেশ্যে কি বলেছেন বলবো? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি যাররা যাররা পরিমাণ নেক কাজ করবে, তার প্রতিদান কিয়ামতের ময়দানে মহান আল্লাহ নিজে হাতে দেবেন। আর যে ব্যক্তি যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করবে, তার প্রতিদান এই জমিনে কিয়ামতে আছে না নাই? কি প্রতিদান আপনাদেরকে দিবেন? যদি আমল যদি কবুল হয়ে যায়, আমল যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, মহান আল্লাহ ডাক দিয়ে আবারও জানিয়ে দিয়েছেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ তাআলা আপনাকে সসম্মানে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন, ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন যে মহান আল্লাহ আপনাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করেছেন। মহান আল্লাহ জান্নাতকে সুশোভিত করেছেন। সুবহানাল্লাহ। যেই দিকেই তাকাবেন সেই দিকেই নিয়ামত আছে না নাই? ভিতরে ঢুকেই দেখবেন দুধের নদী, মধুর নদী আছে না নাই? যা কিছু খেতে চাইবেন মহান আল্লাহর ফেরেশতাদেরকে দিয়ে খাওয়ার আগেই, খাওয়ার নিয়ত করার আগেই মহান আল্লাহ আপনার মুখে জান্নাতের খাবারগুলি তুলে দেবেন। সবাই একটু জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সবাই জবান ছেড়ে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলল তারে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা, বন্ধ যদি কর তুমি নারী দেব গাড়ি দেব বানায় দেব তোর আরব নেতা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাহলে ভালো কাজ করলে আল্লাহ তাআলা আমাদের কোথায় দিবেন? জান্নাতে। আর সব চাইতে দামি কাজ কোন? শেষে একটু বলে যাব। তাহলে এবার আসুন, কি কারণে মহান আল্লাহ আমাদের নেক আমলগুলো ধ্বংস করে দেয় জানবেন। তার ভিতরে এক নম্বর কারণ হলো শিরক করা। কি করা? শিরিক আমাদের এই সমাজে আছে না নাই? শিরিক শব্দের শাব্দিক অর্থ হলো অংশীদার স্থাপন করা। সরাসরি তারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শিরিক করা যাবে? অংশীদার স্থাপন করা যাবে? মহান আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে কারিমা দিয়েছেন শিরিক করা যাবে না, এটা শিরিক সম্পূর্ণ হারাম। কথা বলেন। আল্লাহর একজন ওলি লুকমান আলাইহিস সালাম, মহান আল্লাহ কুরআনুল কারীমে সূরা লুকমানের ভিতরে ঘোষণা করেছেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে সেদিন বলেছিল, হে আমার প্রিয় পুত্র, হে আমার প্রিয় বৎস, তুমি অংশীদার স্থাপন করো না, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয় ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা হলো সবচাইতে বড় জুলুম। সবচাইতে শিরিক করা যাবে? শিরিক প্রধানত চার প্রকার। কয় প্রকার? এক নম্বর শিরিক বিজ্জাত, শিরিক বিস সিফাত, শিরিক বিল ইখতিয়ালা, শিরিক বিল হুকুক। এই চার প্রকার যদি আপনারা ভাগ করেন হয় আট প্রকার। আট প্রকার ভাগ করলে হয় 12 প্রকার। 12 প্রকার ভাগ করলে হয় 24 প্রকার। 24 প্রকার ভাগ করলে বিশ্লেষণ করলে হয় 72 প্রকার। 72 প্রকারকে বিশ্লেষণ ব্যাখ্যা করলে হয় 120 প্রকার। এই 120 প্রকারের শিরক বর্তমান আমার সমাজে চলতেছে। বলেন, শিরিক করা যাবে? শিরিক করা যাবে? শিরিক বিজ্জাত, পৃথিবীর ময়দানে অনেকগুলো ইলাহা আছে, অনেকগুলো রব আছে, এই রূপ মনে করা এটা কি শিরক? এটা মনে করা যাবে? যাবে। যারা জালেম, যারা ফাসিক, যারা কট্টরপন্থী, যারা অস্বীকারী, তারা মনে করে আল্লাহ বলতে কিছুই নেই। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আছে না নাই? আমাদের সৃষ্টি করেছেন কে? এই আসমান, এই জমিন সৃষ্টি করেছেন কে? নক্ষত্র রাজি, ব্ল্যাক হোল, এইগুলি সৃষ্টি করেছেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কত সুন্দরভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহই তো হলেন আমাদের রব, আমাদের সব। কথা বলেন, আল্লাহ আমার রব, সেই রব।